এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ব্রিটিশ বাংলাদেশি বংশোদ্ভূত এমপি টিউলিপ সিদ্দিককে নিয়ে। আপনারা জানেন যে তিনি ইতিমধ্যে ব্রিটেনের মন্ত্রী পরিষদ থেকে তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন দুর্নীতির অভিযোগ ওঠার কারণে। এখন আরো বেশ কয়েকটি প্রশ্ন দেখা দিয়েছে। ইতিমধ্যে ব্রিটিশ গোয়েন্দা সংস্থা বাংলাদেশেও গিয়ে তার দুর্নীতি সন্ধান খুঁজে এসেছে এবং ডেইলি মেইল একটি রিপোর্ট প্রকাশ করেছে যে তার অভিযোগ যদি সত্য প্রমাণিত হয় তাহলে তাকে হয়তো দশ বছর পর্যন্ত জেলে খাটতে হবে। তো এই নিউজটি সম্প্রতি ব্রিটেনের মেইন স্ট্রিম পত্রপত্রিকায় এসেছে, যা একটু তুলে ধরবো আপনাদের সম্মুখে। নিউজটি হচ্ছে যে জি নিউজটি হচ্ছে যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে তদন্ত শুরু করেছে ব্রিটেনের গোয়েন্দা সংস্থা। টিউলিপ সিদ্দিকের ব্যাপারে তথ্য নিতে গোপনে বাংলাদেশ সফরেও গিয়েছিল গোয়েন্দা সংস্থাটি। তারা বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তকারীদের সঙ্গে বৈঠক করেছেন। শনিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের একটি প্রতিবেদনে এই সংবাদটি জানানো হয়। প্রতিবেদনে আরো বলা হয়েছে, যুক্তরাজ্যের গোয়েন্দারা বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তকারীদের সঙ্গে যে গোপন বৈঠক করেছেন তার আয়োজন করে ঢাকাস্থ ব্রিটিশ হাইকমিশন। এই বৈঠকে ব্রিটিশ গোয়েন্দাদের রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে টিউলিপের দুর্নীতি নিয়ে নতুন তথ্য দেওয়া হয়েছে। গত পনেরো আগস্ট টিউলিপের খালা শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ব্রিটিশ গোয়েন্দারা দুইবার ঢাকা সফর করেছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ দুই ব্যক্তির কাছ থেকে লন্ডনে সাড়ে সাত লাখ ও সাড়ে ছয় লাখ হাজার পাউন্ড মূল্যের দুটি ফ্ল্যাট উপহার পাওয়ার অভিযোগ ওঠার পর মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেন টিউলিপ সিদ্দিক। বাংলাদেশ সরকারের সূত্র জানায়, বৈঠকে এনসিএর প্রতিনিধি দল আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশের আনা অভিযোগ তদন্ত করার পরামর্শ দিয়েছে। এই সূত্র জানায়, এনসিএ যুক্তরাজ্যের হ্যামস্টেড এবং হাইগেট এমপির বিরুদ্ধে মামলা করার জন্য প্রমাণ সংগ্রহের চেষ্টা করতে পারে। যুক্তরাজ্যের আইন অনুযায়ী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেগুলো প্রমাণিত হলে তার দশ বছর বা তার চেয়ে বেশি জেল হতে পারে। এই ছিল টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে সর্বশেষ যে নিউজ, অর্থাৎ ব্রিটিশ গোয়েন্দা সংস্থা বাংলাদেশে গিয়েছে এবং সেখানে তার দুর্নীতি সম্পর্কে খোঁজখবর নিয়েছে। যদি তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয় তাহলে আমার যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগগুলো যদি প্রমাণিত হয় তাহলে তার কমপক্ষে দশ বছরের জেল হতে পারবে জেল হতে পারে বলে জানিয়েছে ডেইলি মেইল।